আজকের দিনটা ছিল 13 সেপ্টেম্বর, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 11:30 বাজছে। মণিমা বাড়িতেই ছিল, কারণ হচ্ছে বরণ করে বাড়ির সদস্যকে বাড়িতে ঢোকাবে, সেই জন্য মা বাবা ভাই গিয়েছিল নিয়ে আসার জন্য। আমাদের যারা আগে থেকে ব্লগ দেখো তারা তো জানবেই, আমাদের বাড়ির একদমই একতলাটা পুরোটা নিয়ে আমাদের হচ্ছে ওষুধের দোকান। আমার বাবা আর আমার জেঠুকে আমি দাদা বলতাম, তো বাবা আর দাদা দুজনে মিলে এই হোলসেল মেডিকেল ডিস্ট্রিবিউশন এই দোকানটা মানে শুরু করে। এটা কিন্তু ফার্স্ট জেনারেশনেরই দোকান আমাদের। এখন ভাই সেকেন্ড জেনারেশন যে হচ্ছে এই দোকানে জয়েন করেছে। তো দোকান থেকে আরম্ভ করে বাইরের গেটটা, সিঁড়িটা পুরোটা হচ্ছে সাজানো হয়েছিল। অপর্ণাও ভীষণ খুশি যে এতদিন পরে বাড়ি এসেছে। আমি দেখেছি ওই বাড়িটাকে ভীষণভাবে আপন করে নিয়েছে আর ভীষণ ভালোবাসে, আর সবাইও প্রথম থেকে ওকেও সেভাবে আপন করেছে। একটা নতুন মেম্বার যখন বাড়িতে আসে আগে তাকে অনেক কিছু দিয়ে আপন করতে হয়, ভালোবাসা থেকে, শ্রদ্ধা থেকে, তার পরিবারকে শ্রদ্ধা থেকে, তারপরেই সেই মানুষটা এই বাড়ির মানুষগুলোকে আপন করতে পারে। প্রথম থেকে নেগলিজেন্সি পেয়ে আসলে কিন্তু সেটা করতে অনেক কঠিন হয়। আর এই যে এই দোকানটা ছিল আমার জেঠুর একদম প্রাণ। এই যে অফিস রুম, এটাকে যে কত রকমভাবে আমার জেঠু সাজাতো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমার জেঠুকে দেখা যায় না কেন। আসলে 2019 সালে উনি পৃথিবী ছেড়ে চলে যান, আর সেই যে দিনটাকে তো ভোলা যায় না, কিন্তু সেই দিনটা সবসময় বলাও যায় না। কিছু এই স্পেশাল মোমেন্ট যেই সময় আরও বেশি করে মনে আসে। তো মণিমা সেজন্যই হচ্ছে ভাইয়ের ছেলে তো তাকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছিল। আর তাছাড়া এই জায়গাটা ছিল ভীষণই তার একদম প্রাণের কাছে, বেশিরভাগ সময় এখানেই কাটতো। আর এই যে চেয়ারটায় যেখানে বাবা এখন বসেছে, সেইখানেই জেঠু বেশিরভাগ সময় বসে বিল করা, কাজ করা এগুলো করতো, তাই তাকেও সেখানে বসানো হলো। আর তারপরে বাবাই কোলে করে ওকে ওপরে নিয়ে এসেছে। আগেই বললাম পুরো সিঁড়িটাও বেলুন দিয়ে সাজানোই হয়েছিল। সবাই আজকে ভীষণ খুশি, আর সবার সাথে সাথে সেখানে আমি যদি উপস্থিত থাকতাম, দিদি যদি থাকতো তাহলে তো আরও ভালো লাগতো। তবে আমরা মানসিকভাবে সেখানেই ছিলাম, আমাদেরও সত্যি ভীষণভাবে ইমোশনাল লাগছে যে ও বাড়িতে এসেছে, আর এতদিন পরে একটা ছোট্ট বাচ্চা আবার এই বাড়িটাতে বেড়ে উঠবে। আর এখানে এটা হচ্ছে আমি অফিস বাবা বলি, আমি দিদি দুজনেই অফিস বাবা বলি। আমার ঠাকুরদা উনি ফোর্থ জেনারেশনকে দেখছেন, সেটা একটা অনেকটা ভাগ্যের ব্যাপার, দুজনের জন্যই সেটা অনেক ভাগ্যের। আর এই যে আমার ঠাকুমা, যিনি 2011 সালে মারা যান, সেই সময় কিন্তু ওনার বেশি যে বয়স ছিল তা নয়, 68-69 বছরই। কিন্তু আমার ঠাকুমা কি ছিলেন, যখন বেঁচে থাকতে থাকতেই সবার জন্য বলে যেতেন যে এটা তাকে দেবে, এটা ওকে দেবে। সেরকমই বলেছিল সৌম্যর যদি ছেলে বা মেয়ে হয় তার জন্য, আর আমার আর একটা মা বলি আর কি আমি আমার ঠাকুমাকে, তো আর একটা মা গলায় একটা হার থাকতো, সেই হারটা যেন তাকে দেওয়া হয় মুখ থেকে, তো সেটাই মণিমা তাকে দিল। এই ছোট্ট ছোট্ট অনেক স্পেশাল মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।